আপনি জানেন কি এই ছোট্ট পাখিগুলোর জন্য চায়নাতে একদিনে সাড়ে চার কোটি মানুষের জীবন চলে গেছে? কথাটা শুনতে আজব মনে হলেও ঘটনাটি সত্য। উনিশশো আটান্ন সালে চায়নার ফাউন্ডার মাও জেদং এই সিদ্ধান্ত নিয়েছিল যে চায়নাতে যে পাখিগুলো রয়েছে এই পাখিগুলো খতম করে দেওয়া হবে, কেননা একটা পাখি বছরে চার কেজি পরিমাণ শস্য খেত। মাও জেদং এই চিন্তা করেছিল যে একটা পাখি যদি চার কেজি পরিমাণ শস্য খায় তাহলে কত হাজার হাজার পাখি বছরে কত হাজার টন খাবার নষ্ট করে। এই জন্য সে এই নিষ্পাপ পাখিদের মারার হুকুম দিয়ে দিল। চায়নার আর্মি, জোয়ান, বুড়া, এমনকি বাচ্চারাও পাখিগুলোকে বেছে বেছে মেরেছে, এমনকি পাখির বাসাগুলোকেও জ্বালিয়ে দিয়েছে। যে এই কাজ করত তাকেই পুরস্কার দেওয়া হতো। আনুমানিক দুই বছর ধরে চায়নার মানুষগুলো পাখিগুলোকে মেরে শেষ করলো, কিন্তু আল্লাহর বিচার বাকি ছিল। যখন কীটপতঙ্গ খাওয়ার মতো পাখি ছিল না তখন ফসলগুলো নষ্ট হতে শুরু করে, যার ফলে চায়নাতে দেখা গিয়েছিল ভয়াবহ দুর্ভিক্ষ। এতে সাড়ে চার কোটি মানুষের মৃত্যু হয়েছিল।